বেসিক্যালি সব জায়গায় বেশিরভাগ জায়গায় ক্ষমতা অর্থে যদি বলে যে পুরো প্র্যাকটিসটাই বিএনপির ভেতরে তার মানে বাংলাদেশের মানুষ একটা কালচার থাকে যে যে দল ক্ষমতায় বা এস্টাবলিশমেন্টে যারা থাকে তাদের এনটিতে কাজ করা তো বিএনপি গেল এক বছর বা তেরো মাস পুরো সময়টাকে সাধারণ মানুষ মনে করছে যে বিএনপি হয়তো ক্ষমতায় মানে ওই সালিশটা করা কোনো জায়গায় কিছু করা প্রভাব বিস্তার করে বিএনপি করছে সেইটাতে ভোটের মাঠে গিয়ে যেহেতু এন্টি এস্টাবলিশমেন্ট ভোটটা বেশি পড়ে সেটাতে কেউ যে ভাই যেটা বললো বিএনপি কি ব্যাক ফুটে যেতে পারে ইসলামপন্থীরা কি আগে যেতে পারে ওইভাবে যাবে না তো এখানে একটা জিনিস আমি বলি যে রাজনীতিতে একই ঘটনা বারবার ঘটে বিভিন্ন দেশে ধরুন এখন বাংলাদেশের যে অবস্থা এরকম ঘটনা পাকিস্তানে বহুবার ঘটেছে ভারতে ঘটেছে শ্রীলঙ্কাতে ঘটেছে ভারতে আপনি একটা সময় দেখা গেলো বিরোধ দুটি শক্তি বিরোধ দুটি শক্তি অর্থাৎ কংগ্রেস এবং বিজেপি এদের মধ্যে মানে এরকম একটা অবস্থা তৈরি হলো ঠিক এই বাংলাদেশে এখন বিএনপি এবং আওয়ামী লীগের মতো তৈরি হওয়ার পরে ছোটো ছোটো আঞ্চলিক দলদের যে জোট সেই জোট আমরা এখন এগুলো নাম জোটের নামও বলতে পারবো না আর দলগুলো রাজনৈতিক দলেরও নাম বলতে পারবো না বাট তিনজন লোকের নাম আমি বলতে পারবো যেমন আই কে গুজরাল রিপি সিং দেবগৌড়া আর চন্দ্রশেখর নাক এরকম একটা চন্দ্রশেখর এই চারজন লোক তো প্রধানমন্ত্রী হয়েছিল তো এই দুটো দল থাকতে কেন তারা কীভাবে হলেন ঠিক ওইরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতি কিন্তু এরকম বাংলাদেশে চলে এসেছে তো এই অবস্থাতে যদি আপনি দেখেন যে চর্মারের আমির তিনি প্রধানমন্ত্রী হয়ে গেছেন এ পার্টির মঞ্জু প্রধানমন্ত্রী হয়ে গেছেন ফর সাম টাইমস নুরুল হক নুরু প্রধানমন্ত্রী হয়ে গেছেন জুনাইদ শাখে প্রধানমন্ত্রী হয়ে গেছেন নাথিং আনলাইকলি এরকম একটা অবস্থার মধ্যে এখন পড়ে গেছে তো এটা না হোক বিকজ এটা যদি হয় তাহলে বাংলাদেশকে অন্তত দশ পনেরো বছর পিছিয়ে যেতে হবে আমি যখন এখানে ঢুকলাম ওয়াদুদ ভাই এত সম্মানিত মানুষ এবং তাকে সবাই কি পাহাড়ের ওদুৎ পাহাড়ের কিং মনে করে পাহাড়ের কিং বলে মনে করে তো আমি ঢুকে তার ফেজের দিকে তাকালাম মুখের দিকে তাকালাম দেখে বোঝার চেষ্টা করলাম যে তিনি আসলে কেমন আছেন আগের জমানাতে যখন আওয়ামী লীগের পনেরো বছর তখন তাকে দেখেছি আর এখন তিনি কেমন আছেন তো পরিস্থিতি যদি মানে খুব ভালো থাকতো আমি তাকে যেভাবে দেখতাম আমার কাছে আজকে মনে হয়নি যে এখন বিএনপি একসত্র আধিপত্য ক্ষমতা আছে হয়তো না আমার কাছে আমি সে সে বলবে বাট আমার কাছে দূর থেকে মনে হলো এর কারণটা কী কারণটা হলো যে গত পনেরোটি বছর ধরে আওয়ামী জমানাতে সে যে লোকায়িত শক্তিগুলো আর যে বিপদগুলো পাহাড়ে সে অনুমান করতে পারিনি যে তারই এলাকাতে অনেকগুলো গর্ত তৈরি হয়েছে সেই গর্তের মধ্যে ওখানে একটা জঙ্গি সংগঠন আছে ওখানে একটা অস্ত্রধারী গ্রুপ আছে ওখানে একটা যাকে বলে একটা মৌলবাদী সংগঠন যে তার জন্য বিপত্তি হতে পারে এটা সে গত পনেরো বছর ধরে ভাবতে পারে যেটা গত এই চোদ্দ মার্চ যাবৎ তাকে ভাবিয়ে তুলেছে এর সঙ্গে সঙ্গে আন্তর্জাতিক চক্রান্ত যেটা আছে সে আন্তর্জাতিক চক্রান্ত যদি ধরেন সেটা আমেরিকান চক্রান্ত ধরেন ভারতের চক্রান্ত ধরেন মায়ানমারের চক্রান্ত ধরেন ওখানে যে টোটাল বেল্টে দশ বারোটা গ্রুপ কিন্তু সেখানে কাজ করছে সক্রিয় তার সঙ্গে সঙ্গে প্রায় শতাধিক সশস্ত্র পাহাড়ি গ্রুপ কাজ করছে এখন এই পাহাড়ি গ্রুপগুলো যদি টার্গেট করে কাউকে তাহলে তো ওদের সাহেবকে করবে আমাকে করবেন আপনাকে করবে না কিংবা জামাতের আমি একটা শফিকুর রহমান সাহেবকে করবেন না ওনাকে করবেন এই ভয়টা কিন্তু গত পনেরো বছর তার ছিল না তা এইরকম অনেকগুলো জিনিস আমাদের এই সমাজে তৈরি হয়ে গেছে তো আমি যেটা বললাম যে আমরা ছোটোখালে একটা লেখা পড়েছি কালা পাহাড় আর ধলা পাহাড় মনে আছে কিনা দুটো সার তারা যুদ্ধ করে কালা পাহাড় এবং ধলা পাহাড় এবং একবার ওই জয় লাভ করে আরেকবার ওই জয় লাভ করে পুরো গ্রাম সেই সারের যুদ্ধ দেখার জন্য অস্থির কিন্তু দেখা গেল যে ধলা পাহাড় নেই ধলা পাহাড় নেই অসুস্থ বা বিক্রি করে দিয়েছে পাহাড় মাঠে গেছে এখন সে ধলা পাহাড় ছাড়া আর সে যুদ্ধ করতে পারছে না এবং সে সে দেখা গেল ওখান থেকে সে মানে আসলো এসে সে সেই কালা পাহাড়ের বাড়িতে এসে চলে গেল তাকে মানে ধলা পাহাড়ের বাড়িতে চলে গেল খোঁজ করতে তো এরকম রাজনীতির ময়দানে বিএনপির মতো একটা বৃহৎ দল যেখানে থার্টি ফাইভ পার্সেন্ট মেজরিটি অর্থাৎ বিএনপি যখন এই যে এখন ক্ষমতায় আসবে আসবে ভাব এরকম একটা ভাব আছে না তো আওয়ামী লীগ জমানাতেও বিএনপির মানে মেজরিটি ছিল থার্টি পারসেন্ট আর এখন অ্যানাদার ফাইভ পার্সেন্ট মানে যখন আমাদের দেশে যে দলগুলো ক্ষমতায় থাকে তার ফাইভ পার্সেন্ট বেশি হয় আওয়াম লীগ যেমন এখন ক্ষমতা যখন ছিল তখন তাদের থার্টি ফাইভ পার্সেন্ট ছিল এখন তাদের থার্টি পার্সেন্ট আছে আর বিএনপি আছে থার্টি ফাইভ পার্সেন্ট তো থার্টি ফাইভ পার্সেন্ট ব্রুট ম্যাজোরিটি নিয়ে যেখানে আমাদের দেশের যে নির্বাচন পদ্ধতি আছে সেই নির্বাচন পদ্ধতিতে এখন হলে আমি চোখ বুঝে বলতে পারি যে এই দলটি দুশো সত্তর থেকে দুশো আশিটা সিট পেয়ে ক্ষমতায় আসবে সেই দলটিকে যখন থ্রি পার্সেন্ট ফোর পার্সেন্ট ফাইভ পার্সেন্ট যারা ভোট মানে হোল্ড করে তাদেরকে দেখে ভয়ে কাঁপতে হচ্ছে তাদেরকে পাত্তা দিতে হচ্ছে তাদের কথা সহ্য করতে হচ্ছে এ এ এটা এটা কেন কি একটু ভাই একেবারে ভাই কিন্তু বিএনপির এত জনসমর্থন বিএনপির একেবারে যে কোনো মুহূর্তে হয়তো আওয়ামী লীগ আমলে নির্বাচন হলেও বিএনপি ক্ষমতায় আসতো বিএনপি সে কনফিডেন্স ছিল তো এখন এসে আসলে যাদের জনসমর্থন কাগজে কলমে সর্বোচ্চ সেভেন পারসেন্ট ফাইভ পার্সেন্ট তাদেরকে অনেক বেশি সমীহ করতে হচ্ছে কেন রাজনীতির এখানে মানে ডিস্টার আমার এটা প্রশ্নটা যদি রণিভাই আনসার করতো আমার থেকে আর ভালো সুন্দর করে আনসার করতে পারতো আমি দেখছি কি জানেন এই যে আওয়ামী লীগ আমাদেরকে কিছু আঘাত ব্যথা কষ্ট যে দিয়েছে এই পনেরো ষোলো বছরে এবং আওয়ামী লীগের পতনের মধ্য দিয়ে আমাদের কিছু পরিবর্তনও দেখে দিয়েছে মানসিক পরিবর্তন আমরা এখন রাজনীতি আগের মতো করে করতে চাচ্ছি না কেউ চেঞ্জ জেনারেশন জিম এখন যেই জেনারেশন জেনজি জেনজি যে অবস্থা সেটাকেও আমাদের মাথায় রাখতে হচ্ছে আমরা জেনজিকে এখন খুব ফায়ারিটি দিচ্ছি সম্মান করছি স্নেহ করছি কাউন্ট করছি ঠিক তেমনিভাবে এটা ছোট দল আমরা জানি কত ভোট পাবে আপনি ধরেন জামাত ইসলামকে ধরেন চট্টগ্রাম আপনি চট্টগ্রামের ছেলে সম্ভবত চট্টগ্রাম না সরি ইয়ে আমি জানতাম আপনার কোনটা এলাকা

ওটু আমি ধরলাম এইটা টোটাল কুমিল্লা টু চিটাগং নোয়াখালী এই বেল্টে আপনি জামাতের এই একটা সিটের বেশি আসে না আসে না তাহলে ধরলাম তাদের যে হাইপ তুলেছে আওয়াজ তুলেছে এতে নাহলে আর সিট লোহাগড়ের থেকে আনলো তারা তাহলে টোটাল চিটং ডিভিশন কুমিল্লা নোয়াখালী হিল ট্র্যাক্স কক্সেস বাজার মানে চট্টগ্রাম দক্ষিণ চট্টগ্রাম আপনি সিট কই ওদের যার জন্য তারা ফিয়ার ফিয়ার পড়ছে আসলে মানে এই কারণে পিয়ার আর পি আর করছে